কেন আমার ইউটিউব চ্যানেলটা Dead হলো? তোমরাও এই ভুল করছো না তো? চট করে দেখে নাও কেন আমার ইউটিউবের চ্যানেলটা Dead হয়ে গেল। তোমাদের চ্যানেলেও যদি ভিউ কম আসে, সাবস্ক্রাইবার বাড়ছে না, তোমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছ, অথচ ভিউও আসছে না, লাইকও বাড়ছে না, ইউটিউবের চ্যানেলটা গ্রোও করছে না, যদি এমন হয় তাহলে অবশ্যই তোমার চ্যানেলটাকে একবার ভালোভাবে ভেরিফাই করো যে চ্যানেলটা Dead হয়ে গেছে কিনা। আগে ভালো ভিউ আসছিলো, এখন জিরো ভিউ আসছে, 10, 15, 20 এরকম ভিউ আসছে, আবার আস্তে আস্তে মাঝে মাঝে জিরো ভিউ আসছে। যদি এরকম হয়ে থাকে তাহলে বুঝে নিও তোমারও চ্যানেল Dead হয়ে গেছে আমারই মতো। তো আমি কী ভুল করেছিলাম আমার নিজের চ্যানেলে, যার জন্যে আমার ইউটিউব চ্যানেল Dead হয়ে গেছে, সেই অভিজ্ঞতাটা তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা আমার চ্যানেলটাকে ভিজিট করলে অবশ্যই দেখতে পাবে যে আমি ফার্স্টে যখন ইউটিউব শুরু করি তখন এখানে গ্রিন স্ক্রিন ভিডিও বানাতাম, আর গ্রিন স্ক্রিন ভিডিও বানালে খুব ভালো ভিউ আসে এবং সাবস্ক্রাইবারও খুব তাড়াতাড়ি বাড়ে। কিন্তু গ্রিন স্ক্রিনের একটা প্রবলেম হচ্ছে যে গ্রিন স্ক্রিনটা তোমার নিজের কোনো কন্টেন্ট নয়। গ্রিন স্ক্রিনের যে ভিডিওটা ইউজ করবে সেটা তোমার নিজস্ব কোনো কন্টেন্ট নয়, অন্যের কন্টেন্টে তোমার খালি ফেস দিয়ে কিছু ভয়েস কভার করে ভিডিওটা আপলোড করছো। কিন্তু গ্রিন স্ক্রিনেতে এমনও হয় কোনো ভিডিও হয়তো খুব ভালো চলছে তোমার চ্যানেলে, কিন্তু হঠাৎ করে স্ট্রাইক এসে গেল, কপিরাইট স্ট্রাইকও আসতে পারে, রিপোর্টও আসতে পারে। যদি তোমার চ্যানেলে 3টে স্ট্রাইক এসে যায়, তোমরা অবশ্যই জানো যে ইউটিউব চ্যানেল পুরোপুরি ডিলিট হয়ে যেতে পারে। তার জন্য তোমাকে বারবার ভিডিও ডিলিট করতে হবে। বারবার ভিডিও ডিলিট করলে অ্যালগোরিদম ভাববে যে এর চ্যানেলে খুব একটা ভালো কিছু কাজ হয় না, উল্টোপাল্টা কন্টেন্ট আপলোড করে, তার জন্য তোমার চ্যানেলে রিচও বাড়াবে না আর ভিউজও বাড়বে না। ইউটিউব চ্যানেলে ফালতু কাজ করা হবে, শুধু ভিডিওই আপলোড করা হবে। আমার প্রথম ভুল হচ্ছে ইউটিউব চ্যানেলে গ্রিন স্ক্রিন ভিডিও চালু করে প্রথমে একটা দুটো স্ট্রাইক পেয়ে গেছিলাম, স্ট্রাইকওয়ালা ভিডিওগুলোকে ডিলিট করে দিই আমি। পরে গ্রিন স্ক্রিন ভিডিওতে দেখা যায় মাঝে মাঝে স্ট্রাইক আসছে, কপিরাইট ক্লেম আসছে, সেই জন্য আমি ভিডিওগুলো ডিলিট করতে থাকি। আবার কিছু কিছু ভিডিওতে ভিউজ কম আসছে বলে আমি সেগুলোকেও ডিলিট করতে থাকি। এতে অ্যালগোরিদম কনফিউজ হয়ে যাচ্ছে যে কী কারণে আপলোড করছে আবার কী কারণে ডিলিটও করছে। এই কারণে ভিডিওর রিচও বাড়াচ্ছে না, তাই ভিউজও কম আসছে। সেকেন্ড ভুল হচ্ছে আমি আমার গ্রিন স্ক্রিন ভিডিও বারবার স্ট্রাইক আসার কারণে গ্রিন স্ক্রিন ভিডিও আপলোড করা বন্ধ করে দিই এবং পরে আরও নানা রকম টেক ভিডিও আপলোড করতে থাকি, যার কারণে অ্যালগোরিদম পুরো আমার চ্যানেলটাকে পুরো বসিয়ে দেয়। ভিউজ পুরো জিরো আসতে থাকে, 2, 1, 5, 10 এরকম ভিউজ আসতে থাকে। আর এই ধরনের কম ভিউজ এলে তোমার মন এমনি খারাপ হয়ে যাবে, পরে ভিডিও বানাতে আর ইচ্ছা করবে না, তখন মনে হবে ইউটিউব ছেড়ে দিই। আর যদি তোমরাও এই ভুল করে থাকো, এখনই ঠিক করে নাও তোমার চ্যানেল, যে বিষয়ের উপর ভিডিও বানাচ্ছ সেই বিষয়ের উপরই ভিডিও বানিও, আর তা না হলে আমার মতো চ্যানেল Dead হয়ে যাবে। আর Dead চ্যানেলকে আবার নতুন করে গ্রো করতেও অনেক দেরি হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। নেক্সট ভিডিও আসতে চলেছে Dead চ্যানেল কীভাবে আবার নতুন করে গ্রো করব, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, যাতে অন্য কারোর চ্যানেল আবার না Dead হয়ে যায়।